আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা কিন্তু বেশ কয়েকদিন ধরে তোমাদের মাথার ভিতরে একটাই টেনশন যে পরীক্ষা কি আসলে পিছাবে নাকি পিছাবে না। এ বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু চূড়ান্ত ডিসিশন কিন্তু দিয়ে দিছে তোমাদের পরীক্ষার ব্যাপারে। দেখো, এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয়। এই যে এদিকে একটু খেয়াল করো, এই যে এখানে কিন্তু বলে দিয়েছে যে তারা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। কালকে সারা কয়েক ঘন্টা ধরে তারা বোর্ড মিটিং করেছে, রুদ্ধদ্বার মিটিং থেকে কিন্তু এটা কিন্তু সর্বশেষ আপডেট খবর যে তারা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। দেখো, বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকদিন ধরে শিক্ষার্থীদের দাবি করে আসছিল এইচএসসি পরীক্ষার দু হাজার পঁচিশ পঁচিশের জন্য দুই মাস পিছানোর দাবি করে আসছিল। তারা কিন্তু বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছিল, এটা তোমরা জানো। তারা কিন্তু তাদের দাবির ভিতরে ছিল যে দুই মাস যাতে পরীক্ষা পিছায় এ বিষয়ে তারা দাবি করেছিল। এর সাথে তাদের আরেকটা দাবি ছিল, সেটা হলো এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করতে পাশ করাতে হবে। আরেকটা দাবি সেটা হলো তোমার তেত্রিশটি নিয়ম যে নতুন নিয়ম দিয়েছে সেই নিয়মটা বাতিল করে পূর্বের নিয়মে পরীক্ষা দিতে। এই ছিল হলো তাদের দাবি। আর তাদের এই দাবির প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় আন্দোলন করে আসছিল, জানিয়েছিল তাদের বেশ কিছু দাবির কথা। তারা বেশ কিছু দাবি যেগুলো আগে তোমাদেরকে বললাম, এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু চূড়ান্তভাবে আন্দোলন করে আসছিল বিভিন্ন শিক্ষা বোর্ডের সামনে এবং বিভিন্ন সায়েন্স ল্যাব, শাহবাগ, তারপরে কি প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা কিন্তু আন্দোলন করেছে। যার মধ্যে উল্লেখযোগ্য ছিল এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ পিছিয়ে নেওয়ার বিষয়টি, কিন্তু সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের দাবি মেনে নেওয়া হয়নি। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের এই দাবি তারা মেনে নিচ্ছে না। স্বাভাবিক নিয়মে অর্থাৎ ছাব্বিশে জুনই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্বাভাবিক নিয়মে পরীক্ষা আয়োজন করার জন্য ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে দু হাজার পঁচিশের কি এইচএসসি পরীক্ষার আয়োজন করা হচ্ছে, অর্থাৎ ছাব্বিশ তারিখেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হতে যাচ্ছে। এ বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু একদম পরিষ্কার করে বলে দিয়েছে। তার মানে তোমাদের পরীক্ষা পিছানোর যে সম্ভাবনা ছিল, অর্থাৎ তোমরা যে কয়েকদিন ধরে আন্দোলন করছিলে যে পরীক্ষা পিছানো পরীক্ষা পিছানো, কিন্তু সেটা কিন্তু একদম নিঃশেষ করে দিয়ে পরীক্ষাটা কিন্তু তোমাদের ছাব্বিশ তারিখে হতে যায়। দেখো, আগামী ছাব্বিশে জুন বাংলা প্রথম পত্র বিষয়ের মাধ্যমে শুরু হবে এই পরীক্ষা। পরীক্ষা স্থগিতের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলেন, শিক্ষার্থীরা যে দাবি যে সকল দাবি নিয়ে আমাদের সামনে এসেছে সেগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, যার কারণে পরীক্ষা পিছাতে কি পিছিয়ে নিতে হবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের যে বিভিন্ন কর্মকর্তা রয়েছে তারা বলেছেন যে তারা যে দাবিটা নিয়ে, অর্থাৎ শিক্ষার্থীরা যেই দাবিটা নিয়ে পরীক্ষা পিছানোর দাবি করছিল, আসলে সেই দাবিটা যৌক্তিক নয় এবং এটা এতটা গুরুত্বপূর্ণ নয় যে যার কারণে পাবলিক পরীক্ষার মতন একটা পরীক্ষা পিছিয়ে দিতে হবে। অতএব তারা কিন্তু স্পষ্ট তোমাদেরকে বলে দিছে।
এছাড়া করোনা সংক্রমণের কথা বললেও এখন বর্তমান করোনা পরিস্থিতি ততটা খারাপ হয়নি। যদি স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনার বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করে তখন আমরা পরীক্ষা নিয়ে চিন্তা ভাবনা করব, তখন পরীক্ষা পিছানো নিয়ে চিন্তা ভাবনা করব। অর্থাৎ পরীক্ষা ছাব্বিশ তারিখে শুরু হবে। যদি করোনা যদি এর ভিতরে যদি প্রকট আকার ধারণ করে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় যদি তাদেরকে কোনো নির্দেশনা দেয় তখন হয়তোবা পরীক্ষাটা পিছাবে, অর্থাৎ যেই পরীক্ষার সামনে এটা হবে সেই পরীক্ষাটা হয়তোবা পিছিয়ে দিবে। যেমন আমি কিন্তু আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে হয়তোবা এরকম হবে যে দু হাজার চব্বিশের মতন যে কিছু পরীক্ষা হয়ে গেছে, আন্দোলন শুরু হয়ে গেছে বা যে কোনো কারণে কি করছে পরীক্ষাটা বাকিগুলো তাদেরকে আর দিতে হয়নি, এরকমও হতে পারে। তারা কিন্তু তাদের বিকল্প ওয়ে কিন্তু আগে থেকেই বলে আসছিল। আপাতত এই মুহূর্তে পরীক্ষার আয়োজন করার কোনো বিকল্প নেই, সঠিক সময়েই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে দেখো আপাতত কিন্তু তোমরা যে আন্দোলনগুলো করেছো এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তোমাদের পরীক্ষা যে পিছাচ্ছে না এটা কিন্তু তারা কিন্তু বারবার পরিষ্কার করে দিচ্ছে। তারপর দেখো শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিবেদন প্রকাশিত বেশ কিছু নিয়ম কানুন নিয়ে নিয়েও শিক্ষার্থীদের আপত্তি জানিয়েছিল। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলেন, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজন করার জন্য যে সকল নিয়ম কানুন প্রকাশ করেছি তা আগের বছরগুলোতেও ছিল। এটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। ওই যে যে তেত্রিশটা নিয়মের কথা বলছো না, ও তেত্রিশটা নিয়মগুলো আগেও ছিল, এখনো থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। তারাও সেটাই বলছে যে এই নিয়মগুলো আগেও ছিল, এখনো থাকবে। পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য যা যা করা দরকার সরকার বা পরীক্ষা কি শিক্ষা মন্ত্রণালয় সবই করবে। কোনো কোনো ক্ষেত্রে এগুলো পালন করা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে পালন করা হয়নি। তবে চলতি বছর আমরা সঠিকভাবে সব নিয়ম কানুন পালন করে পরীক্ষার আয়োজন করব। অর্থাৎ এর আগের বছর বা তার আগে যেই নিয়মগুলো ছিল এগুলো আগেও ছিল, হয়তোবা কিছু পালন করা হয়েছে, কিছু পালন করা হয়নি, তবে এবার সবগুলোই পালন করা হবে। এই নিয়ম পালন করেই পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। ইতিমধ্যে ক্যালকুলেটরের নির্দেশনা প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, ক্যালকুলেটরের নির্দেশনা প্রকাশ করা হয়েছে। কোন কোন মডেলের ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট তারা জানিয়ে দিয়েছে যে এই মডেলের ক্যালকুলেটর গুলো ব্যবহার করতে পারবে। করোনা সংক্রমণ নির্দেশনা প্রদান করা হয়েছে। করোনা সংক্রমণের নির্দেশনা প্রদান করা হয়েছে। এই নির্দেশনাগুলোর অনুসরণ করে এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা হবে। অর্থাৎ করোনার ভিতরে যেই স্বাস্থ্যবিধি সেটা কিন্তু মেনেই কিন্তু পরীক্ষাটা হতে যাচ্ছে। তার মানে যে তিন ফিট দূরত্বে দূরত্বে তোমাদের সবাইকে সিট প্ল্যানিং করে দিবে, সেখানে দূরত্ব থেকে তোমাদেরকে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। এরপরে যদি আর কোনো আপডেট আসে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।